বিষাদ সিন্ধু রচয়িতা অমর কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ১৬৯তম জন্মবার্ষিকী উপলক্ষে তার জন্মভূমি কুষ্টিয়া কুমারখালীর চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়ায় অনুষ্ঠিত হল নানা কর্মসূচি। দুই দিন ব্যাপী এই উৎসব সম্পর্কে কুমারখালী থেকে আরও জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
কথাসাহিত্যিক মীর মশাররফ হোসেন কুষ্টিয়ার কুমারখালী নির্ভীত পল্লী লাহিনীপাড়ায় বসে তার নিজ সম্পাদিত পত্রিকার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদের কথা তুলে ধরেন। সে কারণে তিনি বাঙালি মুসলমান সম্প্রদায়ের কাছে প্রথম বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা। তার চেতনার উত্তরাধিকার বহনের আহ্বান উৎসবের মুখ্য আলোচক ডক্টর আবুল আহসান চৌধুরী ও আলোচক কবি বাবলু জোয়ারদারের।
বাঙালি মুসলমান সম্প্রদায়ের মধ্যে মীর মোশাররফ হোসেন প্রথম বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা, প্রথম বিশুদ্ধ বাঙালি।
আমরা যারা মীর মোশাররফ হোসেনের কথা বলি, আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেন যথার্থ তার চেতনার উত্তরাধিকার বহন করতে পারি।
লাহিনীপাড়ায় দুই দিনব্যাপী উৎসবের উদ্বোধনী দিনে প্রধান অতিথির বক্তব্যে কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ বলেন,
যখনই জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন তখনই দেশবাসী কিছু পেয়েছে, যখনই জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসেননি দেশবাসী কিছু পায়নি। কুমারখালী খোকসাবাসীর পক্ষ থেকে আমাদের প্রধানমন্ত্রীকে আমি অনুরোধ করব যে আপনি কুষ্টিয়ার জন্য অনেক কিছু করেছেন, এই কমপ্লেক্সটা আপনি একটু সুন্দর করে করবেন।
সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ও জেলা প্রশাসন আয়োজিত উৎসবের দ্বিতীয় দিনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা পরিষদ প্রশাসক ও কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহিদ হোসেন জাফর। উদ্বোধনী দিনে কুষ্টিয়ার জেলা প্রশাসক জহির রায়হান ও সমাপনী দিনে কুষ্টিয়া জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আবুল বায়েস মিয়া সভাপতিত্ব করেন। উৎসবে অন্যান্যের মধ্যে কুষ্টিয়ার পুলিশ সুপার প্রলয় সিসিম, জেলা জাসদের সভাপতি গোলাম মহসিন, কলামিস্ট শেখ গিয়াসউদ্দিন আহমেদ মিন্টু, কুষ্টিয়া শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, চাপড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির হাসান রিন্টু, কুমারখালী সরকারি কলেজের অধ্যক্ষ শরীফ হোসেন, বোধোদয় সভাপতি অ্যাডভোকেট লালিম হক, কুমারখালী উপজেলা সহকারী কমিশনার পীযূষ চন্দ্র দে আলোচনা করেন। দুই দিনব্যাপী আয়োজন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। উৎসব কমিটির সদস্য সচিব কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার বলেন,
এখানকার লোকজন এই আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গ্রামীণ মেলা উপভোগ করেছে। সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ করতে পেরেছি।
আগামী বছর আরো জাঁকজমকপূর্ণভাবে মীর মোশাররফ হোসেনের জন্মোৎসব উদযাপিত হবে, এমনটাই আশা করেন সর্বস্তরের মানুষ। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।